উপস্থিত চালামিন হোসেন ব্যাগ এগে নুইতে নিউ ভিডিও আমি এখন আছি গুলশান দুই আর আজকের এই ভিডিওতে হেয়ার রিমন্ডিং করবো কারণ চুলগুলো বড় হয়ে গেছে আর এখানে দেখি সার্ভিস কেমন যদি এখানে সার্ভিস ভালো হয় তাহলে সামনে যখন ইট চলে আসছে আপনারাও এখান থেকে হেয়ার কাট নিতে পারবেন তো চলুন দেখি আমি আসছিলাম এই রিবন্ডিং করানোর জন্য সবসময় তো এলাকার আশেপাশ থেকে চুল কাটেন কিন্তু সময় আমাদের অনেকই একটা সব জায়গায় মানে ভালো কোনো জায়গা থেকে আমরা হেয়ার কাট করবো এখানে সার্ভিসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও চাইলে এখান থেকে গুলশানি যে বাইয়ারদের এই সেরোনে এসে আপনারাও এখান থেকে একটা কাট নিতে পারেন Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we're chasing leading us. through the For uh -huh. See the With the waves cut through me, hypnotized by the sounds I'm breathing, and hold tight. করা কমপ্লিট দেখতে পাচ্ছেন এখানের সার্ভিস অনেক ভালো আপনারা যারা আসবেন মানে অবশ্যই একবার হলেও এখানে আসার চেষ্টা করবেন কারণ এখান থেকে আমি অনেক ভালো সার্ভিস পেয়েছি আমি নেক্সট টাইম এখানে আসতে পারি স্ক্রিপশন বক্সে আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব সো হোপ ইউ গাইস এনজয় দিস ভিডিও হিট দা সাবস্ক্রাইব বাটন এন্ড আই সি ইউ গাইস ইন নেক্সট ভিডিও